হযরতগণ, অত্র এলাকার মসজিদের ইমাম ও খতিবগণ, সামনে বসে থাকা ধর্ম পিপাসু শ্রোতা মণ্ডলীগণ, পর্দার অন্তরালে থাকা মহিলাগণ, সবার প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আল্লাহ তাআলা সব রকম প্রশংসা তার জন্য, দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। পৃথিবীর যাবতীয় কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানব জাতির জন্য। এবং এই মানুষকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে অতি উৎকৃষ্ট করে পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত মখলুক হিসাবে সৃষ্টি করেছেন। বলা যেতে পারে যে পৃথিবীর যাবতীয় জিনিস আল্লাহ তাআলা এই মানুষের জন্য সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা তার ইবাদত বান্দেগি, তার উপাসনা, স্তুতিবাদ করার জন্য। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানব জাতিকে এবং জিন সম্প্রদায়কে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত, আমার বান্দেগি, আমার উপাসনা করার জন্য। অত্যন্ত ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন। পৃথিবীর যাবতীয় জিনিসকে আল্লাহ তাআলা এই মানুষের কন্ট্রোলে করেছেন। এত সম্মানিত করে সৃষ্টি করার পর মানুষ যদি তার নির্দেশ মোতাবেক, তার শরীয়তের মোতাবেক এই পৃথিবীতে না চলে, তো সেই মানুষের জন্য আল্লাহ তাআলা আবার এমন একটা জায়গা সৃষ্টি করে রেখেছেন, অত্যন্ত ভয়াবহ জায়গা, অত্যন্ত কঠিন, অত্যন্ত মুসিবত ও বিপদের জায়গা, যেটা রব্বুল আলামিনের ভাষায় জাহান্নাম বানানো হয়। একে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানব জাতির জন্য। পৃথিবীতে একদিকে সবচেয়ে সম্মানিত এবং তার কথা মতো পৃথিবীতে চললে তার জায়গাটাও আল্লাহ তাআলা অত্যন্ত নিয়ামতপূর্ণ জায়গা, যেটা আমরা জান্নাত বলে জানি, সেটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং তার অপোজিটে আল্লাহ তাআলা এই জাহান্নামকে সৃষ্টি করেছেন। অত্যন্ত ভয়াবহ জায়গা, কঠিন জায়গা। কত ভয়াবহ জায়গা! রব্বুল আলামিন খুদ কালাম মাজিদে উল্লেখ করছেন, যারা মুমিন মানুষ, মুত্তাকি পরহেজগারি মানুষ, তারা সেই জায়গা থেকে রব্বুল আলামিনের নিকটে আশ্রয় চায়। ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই ভয়াবহ তোমার জাহান্নাম থেকে বাঁচিয়ে দিও। إن عذابها كان غراما, যার শাস্তি, যার আযাব অত্যন্ত চিমাটনেওয়ালা। إنها ساءت مستقرا মুকামা, এবং যেটা থাকার জন্য, বসবাসের জন্য অত্যন্ত নিকৃষ্ট জায়গা। আজ পৃথিবীতে আল্লাহ তাআলা, এটা চেঞ্জ করা যায় না, মনে হচ্ছে পাওয়ার কম আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, যেটা বসবাসের জন্য, থাকার জন্য অত্যন্ত নিকৃষ্ট জায়গা, ভয়াবহ সে জায়গা যেখান থেকে বাঁচার জন্য রব্বুল আলামিন অত্যন্ত তাগিদ করেছেন এবং আল্লাহ তাআলা অত্যন্ত দয়া ও মেহেরবানি করেছেন যেন এই আমার ভালোবাসা মাখলুক, অতি উত্তম উৎকৃষ্ট মাখলুক সেই জায়গাতে না যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গা থেকে বাঁচার জন্য, অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গা ধারে কাছে উনি যাবেন না, সে জায়গা নবী সাল্লামকে কোনোদিন স্পর্শ করতে পারবে না, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গা থেকে অধিকাংশ সময় তিনি আশ্রয় প্রার্থনা করতেন। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসার বিস্তার অধিকাংশ সময় দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার নিকটে আমি কল্যাণ চাইছি, পৃথিবীতে কল্যাণ চাইছি, আখিরাতে কল্যাণ চাইছি। ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি আমাকে সেই ভয়াবহ জাহান্নাম থেকে, সেই নরক থেকে তুমি আমাকে বাঁচিয়ে নিও। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জায়গা দেখিয়ে দেওয়ানো হয়েছে, মিশকাত শরীফের মধ্যে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেন, আজ তোমরা কেউ স্বপ্ন দেখেছো? ফজরের নামাজ সমাপ্ত করতেন, সালাম ফিরার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে মুখ ঘুরিয়ে তিনি বসে যেতেন এবং বলতেন, বলো আজ তোমরা কেউ স্বপ্ন দেখেছো? সাহাবায়ে কেরাম রাত্রে কোন স্বপ্ন দেখলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণনা করতেন, আল্লাহ রাসূল, আমি আজকে এই স্বপ্ন দেখেছি, রাত্রে আমি এই স্বপ্ন দেখেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের তাবির বর্ণনা করতেন। স্বপ্ন দেখার উদ্দেশ্যকে রব্বুল আলামিন নবী বর্ণনা করতেন। কর্মসূচি অনুযায়ী, নমুনা অনুযায়ী, নিয়ম অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো আজ তোমরা কেউ স্বপ্ন দেখেছো? সাহাবায়ে কেরামেরা কোনো কথা বলছেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আজ আমি স্বপ্ন দেখেছি। এই করে করে নবী আমার তিনি বর্ণনা করলেন, আমি এই দেখেছি, আমি ওই দেখেছি, আমি এই দেখেছি, আমাকে দুইজন মানুষ নিয়ে গেল, দুইজন ফেরেশতা নিয়ে গেল। দুইজন ফেরেশতা নিয়ে গিয়ে আমাকে সমস্ত আযাবগুলো দেখানো হলো, এই কষ্টগুলো দেখানো হলো।
যার পরিণামটা এই রয়েছে, একজন মানুষ বসে রয়েছে এবং অপর একজন তার একটা গালকে এইভাবে চিরতে রয়েছে। এই গালটা চিরানো সমাপ্ত হয়ে যায়, দ্বিতীয় গালটা চিরতে আরম্ভ হয়ে যায়। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল বলো, এরকম কঠোর শাস্তি, কঠোর আযাব কেন দেওয়ানো হচ্ছে, কাকে এটা দেওয়ানো হচ্ছে? জিব্রাইল বললেন, নবী গো, এটা আপনার উম্মতকে এই আযাব দেওয়ানো হচ্ছে যারা সদা সর্বদা মিথ্যা কথা বলে। কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে রব্বুল আলামিন তাকে আযাব দিবেন। আগে চলুন। জিবরাইল আমাকে আরো আগে নিয়ে গেলেন এবং সেখানে একজন মানুষ চিত হয়ে শুয়ে রয়েছে, অপর একজন মানুষ একটা পাথর, ভারী ভারকাম পাথর নিয়ে এসে ওই লোকটার ঘুমানো শোয়ানো লোকটার মাথায় প্রহার করতে আরম্ভ করেছে। যখন প্রহার পাথরটা মারে, মাথাটা একেবারে চাকনাচুর হয়ে যায়। আবার পাথরটা আনতে যায়, পাথরটা নিয়ে আস্তে আস্তে দেখে আবার মাথাটা ঠিক হয়ে গেছে। এইভাবে আযাব হতে রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল রে বলো, এটা কেন হচ্ছে, এটা কে? আমাকে বলানো হলো, এটা আপনার উম্মত যারা দ্বীনকে জানতো, দ্বীনের কথা যাদের জানা ছিল, তারা জানতো কিন্তু আমল করত না, তাদের উপর এই আযাব দেওয়ানো হচ্ছে। অন্যদিকে জিবরাইল বললেন, নবী আরো আগে চলুন। যাওয়ার পরে উনি দেখতে পেলেন একটা কূপের মতন গর্ত রয়েছে, যার ভিতরটা প্রশস্ত রয়েছে এবং শুরুটা সংকীর্ণ রয়েছে। তার ভিতর দাও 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 করে আগুন জ্বলতে রয়েছে এবং আগুনের মধ্য থেকে হঠাৎ নিচে আগুন থেকে জ্বলতে জ্বলতে উপরে উঠে চলে আসে। তার সাথে উলঙ্গ পুরুষ এবং উলঙ্গ মহিলারা তার সাথে উঠে চলে আসে। আবার আগুন নিচে নেমে যায়, তার সাথে সাথে সেই উলঙ্গ পুরুষ এবং মহিলাগুলো নিচে নেমে যায়। বিকট আওয়াজ করে, চিৎকার করে। আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল বলো, এরা কারা? বলানো হলো, এরা হচ্ছে আপনার উম্মত। এরা ব্যভিচার করতো, জেনা করতো, যার কারণে তাদেরকে এই জাহান্নামের মধ্যে এইরকম আযাব দেওয়ানো হবে, যার নমুনা আপনাকে দেখিয়ে দেওয়ানো হচ্ছে। আগে চলুন, কিছু আগে গিয়ে দেখলাম একটা নদীর মধ্যে, মধ্য নদীতে একেবারে রক্তের নদী রক্তের মতো নদীর জল রয়েছে, সেই মধ্য জায়গাতে একজন সাঁতার দিতে রয়েছে, সাঁতার দিতে দিতে কিনারায় আসে, আবার কিনারায় একজন দাঁড়িয়ে রয়েছে। যখন কিনারায় আসে তার উপর একটা পাথর প্রহার করে, আবার সে চিৎকার করতে করতে সে মধ্য নদীতে চলে যায়, আবার সে কিনারায় আসে, আবার তাকে পাথর মারে, আবার সে আবার মধ্য নদীতে চলে যায়। এই করে অনবরত চিৎকার করে এবং এই ঘটনা তার সাথে ঘটতেই রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম এটাকে, বলানো হলো এরা হচ্ছে পৃথিবীতে আপনার উম্মতের সুদখোর, যারা মানুষের সুদ খেত, সুদের কারণে এরা মানুষের রক্ত চুষে চুষে খেত সুদের মাধ্যমে, তাদের এইরকম আযাব চলতে রয়েছে, অনবরত তাদের জাহান্নামের মধ্যে আযাব চলতে থাকবে। আগে চলুন, নিয়ে যাওয়ানো হলো। একটা গাছের নিচে দেখলাম একজন বয়স্ক মানুষ বসে রয়েছে, তার চতুর্দিকে কিছু বাচ্চারা, সুন্দর সুন্দর বাচ্চাগুলো রয়েছে। তার কিছু দূরে দেখলাম একজন মানুষ আগুন জ্বালাতে রয়েছে, কিছুতে আগুন নিভাতেই দিচ্ছে না, আগুন জ্বলছে এবং সেখানে ইন্ধন দিতে রয়েছে। বললাম এটাকে বলানো হলো গাছের নিচে যেটা বসে রয়েছে সেটা ইব্রাহিম আলাইহিস সালাম। ছোট ছোট বাচ্চাগুলো তার পাশে রয়েছে, চতুর্দিকে রয়েছে। এটা আপনার উম্মতের বাচ্চারা, যারা বাল্য বয়সে মারা যায়, যারা শিশুকালে মারা যায়, সেই বাচ্চাগুলো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রয়েছে। আগুন জ্বলতে রয়েছে, এটাকে জ্বালাতে রয়েছে, এটাকে বলানো হলো এটা হচ্ছে মালাকুল জাহান্নাম, জাহান্নামের দারোগা। জাহান্নামের আগুনকে কখনোই সে নিভাতে দেয় না। আবার আমাকে বলানো হলো গাছের উপরে উঠুন, আমি গাছের উপরে উঠলাম। সেই উপরে উঠতে গিয়ে একটা সুন্দর ঘর দেখতে পেলাম। ঘরের মধ্যে সুন্দর সুন্দর, এত সুন্দর ঘর, আমার নজর এইরকম ঘর কোনোদিন পড়েনি। নবী আমার বলছেন, সাহাবারা ধ্যান দিয়ে শুনতে রয়েছেন, এইরকম ঘর আমি আর কোনোদিন দেখিনি, এত সুন্দর ঘর। সেই ঘরের মধ্যে এত সুন্দর সুন্দর মানুষ রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, যুবক মানুষ রয়েছে, অনেকেই সেখানে রয়েছে, পুরুষ রয়েছে, মহিলা, আলাদা আলাদা সিস্টেম। বললাম এটাকে বলছে আগে চলো, এরা হচ্ছে আপনার উম্মতের জান্নাতি, এরা আপনার উম্মতের জান্নাতি। আর উপরে উঠুন, উপরে উঠলাম, যেই ঘরটা দেখেছিলাম তার চেয়ে কি সুন্দর ঘর দেখতে পেলাম। সেখানে দেখলাম যুবক বয়সের লোকগুলোকে দেখতে পেলাম, এত সুন্দর সুন্দর চেহারা। জিজ্ঞাসা করলাম, এরা কার? বলানো হলে এরা আপনার উম্মতের, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাদের এটা বাসস্থান, তাদের এটা জায়গা, এবং এরাই হচ্ছে সেই মানুষগুলো। তারপর আমাকে বলানো হলো, উপর দিকে আপনি উঠান, মাথা উঠান। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে মাথা উঠালাম, দেখা গেল সাদা সাদা মেঘের টুকরো গুলো রয়েছে। আমাকে বলানো, ওই মুহূর্তে বলানো হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছি জিবরাইল এবং আমার সাথে যিনি রয়েছেন ইনি হচ্ছেন মিকাইল ফেরেশতা। আর উপরে যে আপনি দেখলেন এই মেঘের আবরণ, সাদা সাদা মেঘের আবরণ, সেই মেঘের আবরণের মধ্যে আপনার ঘর রয়েছে, আপনার বাসস্থান রয়েছে। আমি বললাম, জিবরাইল বলো, আমাকে আমার বাসস্থানটা দেখিয়ে দাও, সেখানে আমাকে নিয়ে চলো। জিবরাইল বলল, ওগো নবী মুহাম্মদ, এখন আপনার সময় হয়নি, আপনার কিছু সময় পৃথিবীতে বাকি রয়েছে, এই সময় তো পৃথিবীতে আপনি শেষ করে নিন, তারপর আপনি আপনার জায়গাতে আপনাকে নিয়ে যাওয়ানো হবে। বুঝানো গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান তাকে দেখিয়ে দেওয়ানো হয়েছে, নিয়ামতপূর্ণ জায়গা তাকে দেখিয়ে দেওয়ানো হয়েছে। কিন্তু সেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ভিতরে প্রবেশ করতে দেওয়ানো যায়নি। কথার অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিনও সেই ভয়াবহ জাহান্নামে যাবে না, ভয়াবহ জাহান্নামের ধারে কাছে নবী আমার যাবেন না। অথচ নবী সর্বদাই এই দোয়াটা করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি আমাকে পৃথিবীতে কল্যাণ দাও, পৃথিবীতে ভালাই দাও, ইহকালে ভালাই দাও, আখিরাতে ভালাই দিও, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নাম থেকে রব্বুল আলামিন আমাকে পরিত্রাণ দিও, জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে নিও। এত ভয়াবহ জাহান্নাম, রব্বুল আলামিন ফেরেশতা বর্গকে বলানো হচ্ছে, এ ফেরেশতা জাহান্নামকে জ্বালাও। জাহান্নামকে জ্বালানো হলো, 1000 বছর জ্বালানো হলো, জাহান্নামের রং একেবারে লাল টুকটুকে হয়ে গেল।
ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, এই যে জাহান্নাম একেবারে আগুনের রং লাল টুকটুকে হয়ে গেছে, দাউ দাউ করে জ্বলছে। রব্বুল আলামিন বললেন, ওরে ফেরেশতারা শুনো, যাদেরকে আমি এত ভালোবাসা করে সৃষ্টি করেছি, পৃথিবীর সমস্ত জিনিস আমি যাদের জন্য সৃষ্টি করেছি, আমার সমস্ত নিয়ামত আমি তাদেরকে দিয়েছি। রব্বুল আলামিন বলছেন, ওয়াইন সাআলতুমুহু, এরে নবী মুহাম্মদ, তোমাকে প্রশ্ন করে নাই না তা না, বলে দাও যারা তোমাকে প্রশ্ন করে তাদের নিয়ামত সম্পর্কে, এত নিয়ামত আমি তাদেরকে দিয়েছি, তারা যদি গণনা করতে চায়, লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবে না, এত নিয়ামত দিয়েছি। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, কিন্তু মানব জাতি বড় নাশুকরা জাতি, বেইনসাফ জাতি। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন যেটা গণনা করে শেষ করানো যাবে না। যেই নিয়ামতের কারণে মানুষের শুকরিয়া আদায়ের প্রয়োজন ছিল, মানুষ শুকরিয়া আদায় না করে তার অকৃতজ্ঞতা করে। রব্বুল আলামিন বলছেন, এত নিয়ামত দিয়েছি যেটা সে গণনা করে শেষ করতে পারবে না। তার উচিত ছিল আমার শুকরিয়া করা, আমার ইবাদত বান্দেগি করা, আমার উপাসনা করা, না করে আমার বিরুদ্ধাচরণ করে, আমার শরীয়তের অস্বীকার করে, আমার দ্বীনের মোতাবেক না চলে দ্বীনের বিরোধিতায় চলে। সুতরাং এরে ফেরেশতারা শুনো, জাহান্নামে 1000 বছর জ্বালিয়ে এদেরকে হবে না, আরো 1000 বছর জাহান্নামকে জ্বালাও। আরো 1000 বছর জ্বালানো হলো। 2000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং একেবারে সাদা ধবধবে হয়ে গেল, রং পরিবর্তন হয়ে গেছে, সাদা ধবধবে হয়ে গেছে। রব্বুল আলামিনের সামনে পেশ।